আসসালামু আলাইকুম বন্ধুরা, Muntaha Computer এর পক্ষ থেকে আমি কাজল চলে আসলাম আবারও আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে মূলত আপনাদের সঙ্গে আলোচনা হবে, ডিটেলস আলোচনা হবে আজকের এই আমার সিসি ক্যামেরা দেখতে পাচ্ছেন সিকিউরিটির বিষয় নিয়ে। তো যারা সিকিউরিটির বাসায়, অফিসে কিংবা বিভিন্ন ধরনের ব্যবসা প্রতিষ্ঠান থেকে শুরু করে মৎস্য খামার থেকে শুরু করে অনেক ধরনের আমাদের চাষাবাদের জমিতেও আমরা এখন বর্তমান সময়ে চোর ধরার জন্য বা সিকিউরিটির জন্য সিসি ক্যামেরার সেট আপ নিচ্ছি। তো যারা এই সিসি ক্যামেরার সেট আপগুলো নিচ্ছেন তো তাদের জন্য আজকে মূলত আমার এই ভিডিওটি। তো ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো এই প্রোডাক্টের গুণগত মান, কোয়ালিটি থেকে শুরু করে এর আপডেট প্রাইস সব কিছুই ডিটেলস আলোচনা হবে আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং আমাদের চ্যানেল অথবা প্রোফাইলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেল এবং প্রোফাইলে সাপোর্ট করতে ভুলবেন না। তো চলে যাই ভিডিওর মূল অংশে। তো এইটা হচ্ছে হিকভিশনের colour view dome bullet camera, এটি ফুল কালার। এই কালার ক্যামেরা যারা নাইট ভিশনও দেখতে চান, মানে রাতের বেলাও কালার ভিউ দেখতে চান, যে ফুল কালার দেখতে চান, সাদা কালো দেখা যাবে না, অন্ধকারের মধ্যেও লাইট আছে, এর লাইটের মাধ্যমে আপনারা কালার ভিউ দেখতে পারবেন। একদম দিনের মতো ঝকঝকে রাতের বেলা আপনারা কালার বুঝতে পারবেন। অনেক সময় চুরি হয় কিন্তু কাপড়ের রং নির্ধারণ করতে ধরতে না পারলে দেখা যাচ্ছে চোরকে আইডেন্টিফাই করা একটু কষ্টকর হয়ে যায়। তো এই কালার ভিউ ক্যামেরাগুলো রাতের বেলা বা অন্ধকারেও আপনাদের ফুল কালার দিয়ে থাকবে। তো এটা হচ্ছে বুলেট ক্যামেরা, এটি হিকভিশনের, এটি 2 মেগাপিক্সেল একটি ক্যামেরা, মেটাল বডি। এই ফুল কালারের ক্যামেরার আপনার বর্তমান প্রাইস হচ্ছে 2200 টাকা, 2200-2300 টাকা হলে আপনি পেয়ে যাবেন। এবং এটি হচ্ছে bullet ক্যামেরা। এর পাশাপাশি আরও একটি ক্যামেরা রয়েছে, এটি হচ্ছে dome camera. এটি ছোট সাইজের, এটি বাটির মতো, আর এটা লম্বা, এটির সাইজ হচ্ছে লম্বা, আর এটি হচ্ছে বাটির সাইজের, এটি হচ্ছে dome camera. তো এই ক্যামেরাটা আপনাদেরকে একটু বের করে দেখাই দিই। এই ক্যামেরাটাও ফুল কালারের, এটি সাদা কালার না, এটি ফুল কালারের। আর অন্যান্য ক্যামেরাগুলো আপনার কালার হয়, সাদা কালো হলেও কালার দেখা যায় আলো থাকলে, আপনার অন্ধকার হলে কালার দেখা যাবে না, অন্ধকার হলে সাদা কালো দেখা যাবে, আবছা আবছা দেখা যাবে। তো এই ক্যামেরাগুলোর লাইট থাকার কারণে, আপনার ফুল কালার হওয়ার কারণে রাতের বেলাও আপনারা স্বচ্ছভাবে ভিডিওটি দেখতে পারবেন। এবং এই ক্যামেরাটি আপনাদেরকে আমি একটু বের করে দেখাই, ডোম ক্যামেরাটি। এর প্রাইসও আপনারা পেয়ে যাবেন 2200 টাকা, 2200 থেকে 2300 টাকার আশেপাশে। এর মধ্যে স্ক্রু রয়েছে, রয়্যাল প্লাগ রয়েছে ক্যামেরাটিকে সেট করার জন্য। এবং এটি হচ্ছে সেই মূলত ক্যামেরাটি, আপনারা লক্ষ্য করলেই দেখতে পারবেন এখানে একটি লাইট রয়েছে, লাইটটি রাতের বেলা জ্বলে থাকবে, অন্ধকার হলেই লাইটটি অটোমেটিক জ্বলে উঠবে এবং কালার ভিডিও করতে এই ক্যামেরাটিকে সক্ষম করবে। এটি হচ্ছে মেইন হচ্ছে ডোম ক্যামেরাটি। তো আপনারা যারা সিকিউরিটির কথা চিন্তা করতেছেন বাসায়, অফিসে কিংবা বিভিন্ন প্রতিষ্ঠানে বা বিভিন্ন জায়গায়, তারা অবশ্যই সিকিউরিটির কথা চিন্তা করে এই ধরনের ক্যামেরা থেকে শুরু করে সকল ধরনের ক্যামেরা আমাদের কাছে পাবেন। বাল্ব ক্যামেরা থেকে শুরু করে 360 ডিগ্রি সব ক্যামেরায় আইপি ক্যামেরা আমাদের কাছে পাবেন। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি আগ্রহ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য। আরও একটি বিষয় আবারও বলে দেই, যারা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট ক্রয় করতে চান বা ফুল ক্যাশ পেমেন্টেও ক্রয় করতে চান, তারা অবশ্যই কন্ডিশনেও নিতে চান, তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা প্রোডাক্ট ডেলিভারি দিতে পারবো। তো আমাদের ঠিকানা বলে দেয়, আমাদের ঠিকানা Muntaha Computer, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, shop number 6, block A, press ক্লাবের পাশে বিল্ডিংটি আমাদের মার্কেট। মেইন গেটের ডান পাশে আরেকটি গেট রয়েছে, সেই গেট দিয়ে ঢুকে ডান পাশে লিফট এবং সিঁড়ি রয়েছে। লিফটের 2 প্রেস করলে তৃতীয় তলায় চলে আসবেন। মেইন গেট দিয়ে ঢুকেই সোজা বাঁ দিকে তাকালে দেখতে পারেন Muntaha Computer এবং আমাদের মার্কেটের পিছনের সাইডেও লিফট এবং সিঁড়ি রয়েছে। লিফটে 2 প্রেস করলে তৃতীয় তলায় চলে আসবেন। লিফট থেকে বের হয়ে সোজা ডান দিকে তাকালে দেখতে পারবেন Muntaha Computer. তো ধন্যবাদ বন্ধুরা আগ্রহ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।